আদি সার্চে রমাদানে তিন ব্যক্তির দোয়া ফিরুদ দেওয়া হয় না তালাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহুম এর মধ্যে এক ব্যক্তি হলো লিস আসায়ম হাতা ইফতার রোজাদার ব্যক্তি ইফতার করার আগ পর্যন্ত সারা দিনভর তার দোয়া কবুল হয় আপনি চলছেন ফিরছেন উঠছেন বসছেন হাত তো নাও জরুরি না মনে মনে দোয়া করছেন দোয়া কবুল হবে আপনি বাংলায় দোয়া করছেন মুখে উচ্চারণ করছেন না মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন চাও পেশ করছেন দোয়া কবুল হবে এমন কি নাই তাও দোয়া কবুল হবে ওযু দোয়ার জন্য শর্ত না যদি ওযু অবস্থা করতে পারলে ভালো জন্য রোজাদার রোজা অবস্থায় ইফতার রাগ পর্যন্ত দোয়া করবেন আর একটা গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাত যেটা সারা বছরের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু রমাদানে এটা সুযোগটা বেশি হয় সারি খেতে আমরা উঠি অতএব এই টাইমে বিশেষভাবে আল্লাহর কাছে কি করা উচিত দোয়া করা উচিত রমাদানে বেশিরভাগ মানুষের দোয়া হয় না ভাই দোয়া না করলে কিসের রমদান দোয়াটাই তো ইবাদতের মূল অতএব রমাদানে আপনার প্রতিদিন না হইলে পনেরো বিশ মিনিট আপনি আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন তাহলে ইনশাল্লাহ রমাদান শেষে মাপ পাবেন আপনি দরখাস্তই করলেন না জমা দিলেন না অ্যাপ্লিকেশনই করলেন না কিভাবে মাপের আশা করেন মাপের আশা করলে দরখাস্ত জমা দিতে হবে না তো দোয়াই করলেন না আপনি কিভাবে মাপ আশা হবে অনেক পায়রা আছেন রমজান আসলে রোজা রাখে ইফতার সারি করে তারাবি পড়ে এর চাই কাজ করে বস এর নাম রোজা শেষ দোয়া দুরুদের খোঁজ খবর নাই আবার দোয়া আছে ওই যে রেডিমেড দোয়া হুজুর একটু উঠান একটু কান্দায় দেন আমাদেরকে হুজুরের তালে তালে কান্দেন রেডিমেড দোয়া আছে বাবা রেডিমেড দোয়া না নিজের দোয়া নিজে আল্লাহর কাছে পেশ করেন হুজুরের সাথে কি দোয়া করবেন হুজুর হয়তো পেটে ব্যথা হয়েছে বলবে আল্লাহ আমার পেট ভালো করে দেয় আপনার পেটে কোনো সমস্যা নাই